মহালয়ার দুপুর, আর ঘরে বসে থাকতে ইচ্ছে করে একদমই না, শেষ মুহূর্তে শপিংটা করেই নিতে হয়। তাই কারণে বেরিয়ে পড়েছি আমরা। আজকেও যাব গড়িয়াহাটে। তো ওয়েদারটা দেখো, সকালের দিকে হালকা বৃষ্টি হলেও ভোরের বেলায়, এখন কিন্তু একেবারেই বৃষ্টি নেই, আকাশটা খুবই সুন্দর। এখন ঘড়িতে বাজে 4টে, তো আমরা 4:30 ট্রেন ধরবো বলে যাচ্ছি। আমরা গড়িয়াহাটে পৌঁছে দেখি কি পরিমাণে ভিড়। পুজোর সময় যতটা ভিড় হয় ঠিক একইভাবে ভিড় গড়িয়াহাটে। প্রথমেই চলে এসেছি জুডিও। আমার কেনাকাটা অনেক দিন আগেই কমপ্লিট হয়ে গেছে, বরের বাকি আর বৌদি কিনবে। আমি ভেবেই এসেছি আজকে কিনবো না, কোনো দিকে তাকাবো না, কিন্তু যতই মনে মনে ভেবে আসি কিনবো না, মনে হচ্ছে আমার থেকে এখন যেন কালেকশানগুলো আরও ভালো। আগে কিনেই ভুল করেছি, এখন ওরা কিনছে বেশ ভালো। তো চারিদিকে যতই ভাবি তাকাবো না, ঠিক তাকাচ্ছি এবং কিছু না কিছু পছন্দ হয়েই যাচ্ছে। তোমরা ভিডিওটা পুরোটা দেখো, কী কী কিনলাম বাড়ি গিয়ে তোমাদের এই ভিডিওতেই দেখাবো আজ আমরা কী কী কিনলাম। তো ফাইনালি বাড়িতে চলে এসেছি এবং শেষ মুহূর্তে লাস্ট মানে মার্কেটিং আজকের মতো কমপ্লিট হয়ে গেল। মানে পুজোর যা কিছু বাকি ছিল আজকেরই কমপ্লিট করে দিয়েছি, আর কিছু কেনাকাটা করার নেই, অন্তত জামা কাপড়। তো কী কী কিনেছি সেটাই দেখাবো। আমার যেহেতু তোমাদের আগে একটা ভিডিও দেখিয়েছিলাম, আমার কেনাকাটা কমপ্লিট হয়ে গেছিলো, বাড়ির কিছু কেনাকাটা বাকি ছিল, তো সেগুলোই করেছি। এই শাড়িটা যেটা দেখছো এটা মায়ের জন্য কিনেছি, মানে আমার মায়ের জন্য, শাশুড়ি মায়ের জন্য যেটা কিনেছি সেটা দিয়ে দিয়েছি আগেই, তো এটা আমার মায়ের জন্য কিনেছি। বাড়ির সবার জন্যই মোটামুটি কেনাকাটা কমপ্লিট হয়ে গেছিলো, কয়েকটা বাকি ছিল সেগুলোই কিনলাম। তো শাড়িটা আমি গায়ে ফেলে দেখাচ্ছি কেমন লাগছে, তোমরা কিন্তু অবশ্যই জানিও। এটা আমার মায়ের জন্য কিনেছি এবং আমার জন্যও কিনেছি। অষ্টমীর দিন যেহেতু অঞ্জলি দেবো, তো সকালে পরার জন্যে একটা শাড়ি কিনেছি। রাতে পরার শাড়িটা এখনও কিনিনি, রাতে শাড়ি পরবো কিনা এখনও ঠিক নেই, তাই সেইভাবে কিনিনি। আর এটা সকালে পরার জন্যে কিনেছি, সকালে পরে অঞ্জলি দেওয়ার জন্যে। আর এবারে যেহেতু অষ্টমী অনেকটা সকালে পড়েছে, তো এটা কেমন হয়েছে জানিও, এবং এই শাড়িটা পরে কেমন লাগবে তোমাদেরকে তো ফটো অবশ্যই দেবো। তো শাড়িটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, এবং আর কি কি কিনেছি সেটাও তোমাদেরকে দেখাবো। দুটো শাড়ি তোমাদেরকে দেখালাম। আর দেখো এই টপটা দেখছো, এটা কিনেছি, এটা একটা ক্রপ টপ। মানে আমার কেনাকাটা কমপ্লিট হয়ে গেছিলো, গেছি খালি হাতে ফিরে আসবো, মেয়েরা তো একেবারে খালি হাতে আসতেই পারে না, কিছু না কিছু লাগবেই তাদের। তো যাদের যাদের কেনাকাটি করতে গেছি তাদের মধ্যে ঢুকে গিয়ে এই টপটাও আমি কিনে নিলাম। আমি বললাম না, কাজে তো লেগে যাবে, পছন্দ হলো তাই কিনে নিলাম। দেখো তোমাদের সঙ্গে ভিডিও করছি, মধ্যিখান দিয়ে বর খাইয়ে দিতে আসছে। তো এটা দেখো, এটা একটা ফর্মাল কুর্তি, এগুলো পুজোর জন্য বেসিক্যালি কিনে নিই আমি এটা। আর একটা দুটো কুর্তি কিনেছি মানে ঘরে পরা, মানে এখানে ওখানে পরে যাওয়ার জন্যে। আর এই বছর এই কুর্তিগুলো খুব ট্রেন্ডিং চলছে। দেখো এটা মাল্টি কালার, এইরকম বেল্ট দেয়া, এটা গ্রাউন্ড টাইপের, এগুলো কিন্তু এবছর খুব চলছে। মানে পরে পুজো ঠাকুর দেখতে গেলে যে এই ধরনের কতজন পরে যাবে, মানে দেখা হয়ে যাবে দু তিনজনকে। এটা খুব ট্রেন্ডিং চলছে, প্রত্যেকটা দোকানেই রয়েছে। আর একটা কিনেছি, এই দেখো পার্পেল কালার কুর্তি। এই কুর্তিটা হঠাৎ করে দেখছি দোকানে ঝুলছে, ভালো লাগলো কিনে নিলাম। এই ধরনের কুর্তি এগুলো কিনেছি। দেখো পুজোর দিন সকালে বা এখানে ওখানে আত্মীয় স্বজনের বাড়ি যাওয়ার থাকে না, সেক্ষেত্রে এইরকম হালকা ফুলকা কুর্তি পরেই যাওয়া যায়, বেশি ভারী জিনিস পরে তো যাওয়া যায় না।
এরপর দেখাই আমার বরের জন্য কী কী কিনেছি। তো ছেলেদের কি কি বলতে গেলে প্যান্ট, টি শার্ট আর শার্ট ছাড়া আর কী হয়, ছেলেদের তো নানান রকম ড্রেস কোনো হয় না, আর পাঞ্জাবি। তো এই চারটে প্যান্ট কিনেছে, ফর্মাল প্যান্ট, যেহেতু মানে এক বছরেরই প্যান্ট কিনে নিয়েছে, চারটে ফর্মাল প্যান্ট কিনেছে, এটা এম বাজার দিয়ে কিনেছে। তার সঙ্গে একটা জুডিও দিয়ে জিন্স কিনেছে। আর আগের দিন তো তোমাদের টি শার্ট দেখালাম, আর একটা শার্ট কিনেছে। যাই কেনে আমার বর, মানে মোটামুটি শার্ট যাই পরবে হালকা কালার। তো এবার দেখাই তোমাদেরকে এম বাজার দিয়ে কী গিফট দিয়েছে। তো গিফট হিসাবে এবারে ব্যাগই পেয়েছিলাম, যেহেতু ওদের কাছে ব্যাগটা স্টকে ছিল না, সেই কারণেই বেড কভারটা দিয়েছে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, বাই।